তোমারে কখন টাকা ফেরত দিয়েছে, কেডা চাইছে, টাকা চাইছে, ফোন নাম্বার টাম্বার সব দেবা।
বিস্তারিত আপনি বলেন তো শুনি।
এটা ওরা আমার কাছে দেখ, এটা আপনি না।
না না না, বলে থাকো, বলে থাকো।
না, থাক থাক, করে থাক।
ওদিন রাতে স্যার ও ফোন দিছে, যেদিন ওনারা ধরছে আর্মি ফোন দিছে, ওর গাড়ি নষ্ট, তো আমি ড্রাইভার পাঠাইছি। তারপর গাড়িতে একটা যাত্রী ছিল, তো ওই অবস্থায় আর গাড়ি এক মানে গেট খুলতে পরে গাড়ি সামনের গাড়ি এসে মাইরা দিছে। মাইরা দিয়ে ওই গাড়ি পলাইতেছিল, পলানোর পরে ও দৌড়াইয়া যায় ধরছে গাড়ি। তো ড্রাইভারে বলছে যে আপনার নাইমা দেখেন কি করছেন, নামে না দেখে তার গেঞ্জি ধরে টান দিছে, গেঞ্জি ছিঁড়া গেছে। ওই অবস্থা চিল্লাইছে তো ছিনতাইকারী। তারপরে আর্মি স্যারেরা যায় ধরছে, ধরার পরে ওনারা নিয়ে গেছে ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট নিয়ে মারছে অনেক, মাইরা পরে তারপর নিয়ে আসছে থানায়। থানায় আনার পর আমার ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে আপনার হাজবেন্ড থানায় আছে, থানায় আছে। তারপরে আসলাম, আসার পরে বললো যে মামলা টামলা হবে না, তো এরকম এরকম জিনিস পাইছি, কাপড় চোপড় পাইছি, মেয়েদের কিছু অরিজিনালি কিছুই পায় না, এগুলো তারা তাদের কাছ থেকে দিতেছে।